শুভ বিকেল, যুক্ত হয়েছি গুপ্তছড়া ঘাট থেকে। মেঘাচ্ছন্ন আকাশ এবং বজ্রপাতও হচ্ছে, কিছুটা আকাশে বিজলি চমকাচ্ছে। আর তো এরই মাঝে কিন্তু এই মুহূর্তে স্পিডবোট চলাচল করছে। একটু আগেই ফেরি কপোতাক্ষ সেই বিকেল চারটায় সন্দ্বীপ প্রান্ত থেকে ছেড়ে গিয়েছে। আর তো এখনো কিন্তু স্পিডবোট চলাচল করছে, আপনারা দেখতে পাচ্ছেন একটু আগেই স্পিড আসছে গিয়েছে, এখনো কিন্তু যাত্রী উঠছে। এদিকে কিন্তু যাত্রীরা অপেক্ষা করছে যাওয়ার জন্য। তো আজকে ফেরি তিনটি ট্রিপ দিয়েছে। প্রথম ট্রিপটি সন্দ্বীপ থেকে বাঁশবাড়িয়া প্রান্তের উদ্দেশ্যে গিয়েছে, এরপর বাঁশবাড়িয়া থেকে সন্দ্বীপ এসছে। সন্দ্বীপ বারোটার পর থেকে কিন্তু প্রায় চার ঘন্টা অপেক্ষা করার পর সেটি বিকাল চারটায় বাঁশবাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছে। আমরা সন্দ্বীপ সংযোগের মাধ্যমে আগামীকাল ফেরি চলাচলের সময়সূচি আপনাদেরকে জানাবো। আর যাই হোক, এখনো কিন্তু স্পিড বোটে যাত্রী পারাপার করছে। এই মুহূর্তে কিন্তু বৃষ্টি হচ্ছে এক ফোঁটা দুই ফোঁটা করে। হ্যাঁ, এখানেও কিন্তু বৃষ্টি একটু একটু হচ্ছে।